মাইয়া মানুষ অনেক সুন্দর একটা খেলা জানে ছোটবেলায় পুতুল মানুষ খেলে আর বড় বেলায় মানুষ বানায় খেলে। প্রেম আর দেড় বছরের সম্পর্ক দশ দিন আগে আমার যুবসে হয়ে গেছে সে আরেকটা বিয়া করে ভাল কেন ছেড়ে গেছে এটা তো আমি কইতে না পারিনি ব্যক্তিগত ব্যাপার কি জন্য ছেড়ে গেছে কিন্তু আমি আমার সাইড থেকে অরে কোনো কমতি রাখি নাই দেওয়া একটা মেয়েকে যতটুকু ভালোবাসার প্রয়োজন আমি ততটুকুই ভালোবাসছিলাম মেয়েরা টাকার পাবো তার জন্য আমার ফ্যামিলি ছাড়ছি সে আমার ছেড়ে চলে গেছে মানুষ পছন্দের একটা জিনিস কখন ছাড়ে সে আরো দামি কিছু যদি পায় তখন ছাড়ে সে হয়তো পাইছে আমারে ছাড়াই গেছে কিন্তু আমি এখনো পাই নাই সেই জন্য তারা ছাড়তে পারি না তার স্মৃতি নিয়ে বাইসে কথা দিয়েছিলাম ভাই যে সে যদি ছাড়া চলে যায় তাহলে আমি আত্মহত্যা করব কিন্তু ভাই অনেক কষ্টে বাইসে আসছি নিজের লাগে লড়াই কইরা সে চলে যাওয়ার পর আমার বাইচা থাকার ইচ্ছাটা চলে গেছে ভালোবাসার মানুষ হারানোটা অনেক কষ্ট যার হারায় সেই বলবে আজকে ওই মেয়ের কারণে আমি রাস্তায় ঠিক মতো খাইতে পারি না না খেয়ে রাস্তায় রাস্তায় আমি আমার ফ্যামিলির কাছেও চাইলেও যাইতে পারি না কারণ তার জন্য আমার ফ্যামিলি ছেড়ে আসছে আর সেই মানুষটা আমারে ছেড়ে গেছে নারী তুমি ধন্য পুরুষ মানুষের মন ভাঙার জন্য তাকে কি এমন কোনো কথা আছে যেটা বলা হয়নি আজকে আমাদের মাধ্যমে বলবেন তাকে একটা কথাই বলবো আমি আজও তোমাকে ভালোবাসি আপনার মুখে আমি একটা গান শুনতে চাচ্ছি